অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স দুইয়ের চতুর্থ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি এমডি রবিউল হক। তো আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ের একশো চুয়ান্ন পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে সেটি আমরা সলভ করব। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। তো একক কাজটি শুরুতে রয়েছে, আগামী এক সপ্তাহ তোমাদের বাড়িতে আছেন এমন কোনো বয়স্ক ব্যক্তির নিয়মিত যত্ন নাও। যদি সেরকম কেউ না থাকেন তাহলে তোমাদের বিদ্যালয়ের কারো অথবা প্রতিবেশী বা নিকট কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন তার অথবা নিজের বাবা মায়ের নিয়মিত যত্ন নাও। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কী কী কাজ করছো তা একটি তালিকায় লিপিবদ্ধ করো। নিচের ছকটির মধ্যে একটি ছক নিজেদের জীবন ও জীবিকা খাতায় বানিয়ে নাও এবং সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তা দিয়ে নিজেদের শিক্ষক বা বিদ্যালয়ের কোনো বয়স্ক ব্যক্তির রক্তচাপ পরিমাপ করে তথ্য জমা করা যেতে পারে। যে ক্লুগুলো দেওয়া রয়েছে সেটি হচ্ছে তারিখ, যাকে সেবা দিয়েছি, কী ধরনের সেবা প্রদান করেছি, সংগৃহীত তথ্য, তাকে দেওয়া পরামর্শ। তো তারিখের জায়গায় তোমরা তারিখগুলো লিখবে, যাকে সেবা দিয়েছ কে হতে পারে সেটি লিখে রাখতে পারো। এরপর কী ধরনের সেবা প্রদান করেছ, সংগৃহীত তথ্য মানে কী কী সেবা প্রদান করেছ তার তথ্য এখানে সংক্ষিপ্তভাবে তুলে ধরবে। তাকে যে পরামর্শগুলো দিয়েছ সেগুলো শেষে এখানে নোট করে রাখবে। তো তোমাদের সুবিধার জন্য আমি ছকটি নিচে লিখে রাখলাম, তা এখানে তুলে ধরা হলো। তারিখ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ, যাকে সেবা দিয়েছি মা, কী ধরনের সেবা প্রদান করেছি, পালস রেট, ওষুধ সেবন, সংগৃহীত তথ্য বাষট্টি বার দুই বেলা, তাকে দেওয়া পরামর্শ, সময়মতো পুষ্টিকর খাবার খাওয়া এবং বিশ্রাম নেওয়া। এরপর ছয় ছয় চব্বিশ, তাকে সেবা দিয়েছি মা, কী ধরনের সেবা প্রদান করেছি, বিপি এবং ওষুধ সেবন। এখানে সংগৃহীত তথ্যের মধ্যে বিপি দেওয়া আছে আটাত্তর বাই একশো বিশ বার আর ওষুধ সেবন দুই বেলা। তাকে দেওয়া পরামর্শের মধ্যে সময়মতো পুষ্টিকর খাবার খাওয়া এবং বিশ্রাম নেওয়া। এরপর সাত ছয় দু হাজার চব্বিশ, যাকে সেবা দিচ্ছি মা, কী ধরনের সেবা প্রদান করেছি, এখানে লিখলাম বিপি বা ব্লাড প্রেশার এবং ওষুধ সেবন। এখানে সংগৃহীত তথ্য হিসেবে ব্লাড প্রেশার ছিল সত্তর বাই একশো বিশ আর ওষুধ সেবন দুই বেলা। তাকে দেওয়া পরামর্শের মধ্যে রয়েছে হালকা হাঁটাচলা করবেন। এরপর আট ছয় দু হাজার চব্বিশ, যাকে সেবা দিচ্ছি মা, কী ধরনের সেবা প্রদান করেছি, পালস রেট, ব্লাড প্রেশার বা বিপি এবং ওষুধ সেবন। যেখানে সংগৃহীত তথ্য হিসেবে পালস রেট রয়েছে একষট্টি বার, বিপি আশি বাই একশো বিশ যা স্বাভাবিক এবং ওষুধ সেবন দুই বেলা। তাকে দেওয়া পরামর্শ হিসেবে রয়েছে হালকা হাঁটাচলা করা। এরপর নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে যে সেবা দিয়েছি, যাকে সেবা দিয়েছি তিনি হলেন মা, কী ধরনের সেবা প্রদান করেছি, ব্লাড প্রেশার এবং ওষুধ সেবন। যেখানে ব্লাড প্রেশার ছিল আশি বাই একশো বিশ, ওষুধ সেবন এক বেলা। যেখানে তাকে পরামর্শ দিয়েছি সেটি হচ্ছে একটু হাঁটাচলা করা। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।